আজ জয়নগর বিধানসভার বিধায়ক শিক্ষক বিশ্বনাথ দাস মহাশয়ের উদ্যোগে আজ আমরা হরিনারায়ণপুর অঞ্চল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে, মহিলা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আমাদের অঞ্চলের সভানেত্রী রাখি মুখার্জির নেতৃত্বে আজ 40 নম্বর বুথে অঞ্চলে আঁচলের প্রোগ্রাম শুরু করেছি। আমরা দীর্ঘ কয়েকদিন ধরে অঞ্চলের বুথে বুথে তৃণমূল কংগ্রেসের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ মতো আমরা জয়নগর বিধানসভার বিধায়ক বিশ্বনাথ দাসের নেতৃত্বে আমরা আজ অঞ্চলে আচরণ প্রোগ্রাম শুরু করছি।
আচ্ছা দিদি, লক্ষ্মীর ভাণ্ডার পাচ্ছেন? স্বাস্থ্যসাথী কার্ডের সুবিধা পাচ্ছেন কি? রূপশ্রী পাচ্ছেন কি? কন্যাশ্রী? কন্যাশ্রী পেয়েছে আপনার বাচ্চা এখনো? পায়নি। আচ্ছা, কৃষক বন্ধু টাকা পাচ্ছেন কি? বাড়ির যে বয়স্ক সে কৃষক বন্ধু টাকা পাচ্ছেন না। আচ্ছা, স্টুডেন্ট ক্রেডিট কার্ডের সুবিধা পাচ্ছেন কি? পাচ্ছেন না। সবাই রেশনের চাল পাচ্ছেন?
এটা চার সময় পাচ্ছে একজন বাদে।
আচ্ছা আচ্ছা, দুস্থ গরিবের কেউ মারা গেলে সমব্যথী টাকা পাচ্ছেন কি? কেউ মারা গিয়েছে এরকম টাকা?
না, মারা যায়নি কেউ এখন।
উপাধ্যায় ডাকে এসেছি তৃণমূল থেকে, তাহলে জিজ্ঞাসা করি। আচ্ছা, আপনার নাম কি?
রেবা সরকার।
রেবা সর্দার। রেবা সর্দার। আচ্ছা, আপনার বাড়িতে কজন সদস্য আছে?
তিনজন।
তিনজন। লক্ষ্মী ভাণ্ডার পাচ্ছেন?
হ্যাঁ।
পাচ্ছেন, হ্যাঁ বলে লিখে দিলাম। স্বাস্থ্যসাথী কার্ড আছে আপনার? সদস্যের সংখ্যা?
9 জন।
হ্যাঁ, ভোটার কজন?
পাঁচজন।
রূপশ্রী পেয়েছো? কেউ আছে রূপশ্রী?
কোনোশ্রী পাইনি, রূপশ্রী কন্যাশ্রী কেউ নেই।
কেউ নেই। হ্যাঁ, লক্ষ্মীর ভাণ্ডার?
হুম।
পাচ্ছে একজন পায় না।
লক্ষ্মীর ভাণ্ডার পাচ্ছে, হ্যাঁ একজনে, হ্যাঁ লেখো। হ্যাঁ, কৃষক বন্ধু? হ্যাঁ।
না, পাচ্ছে না তো কোনো কিছু।